সামার চলে এসেছে, তো এখনই হচ্ছে উপযুক্ত সময় লাউয়ের চারাগুলোকে বড় পটে ট্রান্সপ্লান্ট করে দেওয়া, কারণ যে সমস্ত চারাগুলো এখন চার থেকে পাঁচ ইঞ্চির মতো হয়ে গেছে সেই চারাগুলোকে এখনই ট্রান্সপ্লান্ট করে দিতে হবে, তা না হলে গাছগুলো সঠিকভাবে বাড়বে না। তো আজকে আমি কিছু লাউয়ের চারা রোপণ করে দিলাম, মানে ফাইনাল ট্রান্সপ্লান্ট করে দিয়েছি আমার যে পলিটানেল সেখানে। তো তিনটা লাউয়ের চারা আমি রোপণ করলাম আজকে পলিটানেলের ভিতরে মে মাসে, তো একদম ফার্স্ট উইকে। তো দেখি এই চারাগুলো থেকে আমি কবে সবজি পাই, যেহেতু পলিটানেলের ভিতরে আছে তো আশা করছি খুব শীঘ্রই চারাগুলো বড় হয়ে যাবে এবং এগুলো থেকে ফসল পাবো। আর বাইরে রোপণ করব কখন সেগুলো আপনারা আমার এই চ্যানেলে দেখতে পাবেন, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব একটু একটু করে। তো আজকে পলিটানেলের ভিতরে লাউয়ের চারা রোপণ করে দিলাম, সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যাদের গ্রিন হাউস আছে, পলিটানেল আছে বা যাদের কনজারভেটরি আছে, যারা ঘরের মধ্যেই এই সমস্ত জায়গায় লাউয়ের চারা রোপণ করতে চান, আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখনই সেই জায়গাগুলোতে লাউ গাছ রোপণ করে দিতে হবে। তো আমি একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি, কারণ এটা বেয়ে বেয়ে উপরে উঠবে আর বাকিগুলো অনেকটা ছোটই আছে, তো সেগুলোকেও আমি এখন স্টিক দিয়ে মাচার ব্যবস্থা করে দেব। আর এই যে এই পাশে দেখুন খুব সুন্দর করে পলিটানেলের ভিতরেই আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে একটা লাইলনের একটা নেট, সেটা আমি দিয়েছি, এটা বেয়ে বেয়ে উপরে উঠবে। তো এই যে এগুলোতেই থাকবে। তো আমার পলিটানেলটা গত বছর বাতাসে উড়ে গিয়েছিল, ভেঙে গিয়েছে, সেটাকে জোড়াতালি দিয়েছি, খুব বাজেভাবে জোড়াতালি দিয়েছি। তো দেখি কয়ে হয়তো এবছরটা রাখবো, নেক্সট ইয়ারে প্ল্যান আছে বড় গ্রিন হাউস, কাচের যে গ্লাসের যে গ্রিন হাউস সেটা করার। তো নেক্সট ইয়ার হয়তো বড় গ্রিন হাউস বানাবো, অনেকটা বড়ই বানাবো। তো এই বছর পলিটানেল দিয়ে চালাচ্ছি। তাছাড়া এই যে ছোট ছোট চারাগুলো রেখেছি, এগুলো খুব শীঘ্রই আশা করি বড় হবে। কিন্তু চিচিঙ্গার চারাও আমি রোপণ করে দিয়েছি, তার আগের ভিডিওতে আমি দিয়েছি। এই যে চিচিঙ্গার চারা দেখুন, পলিটানেলের ভিতরে থাকবে এগুলো, আর এগুলো হচ্ছে বাইরে যাবে। এই পাশে বরবটির চারা দিয়েছি, আরও বরবটির চারা আছে যেগুলো বাইরে যাবে। তো কিছু চারা আমি দিয়েছি পলিটানেলের ভিতরে, আর কিছু চারা আমি দেব বাইরে। তো সেগুলো কবে দেব সেটা দেখতে হলে আমার এই চ্যানেল বা পেজটার পাশে আপনাদেরকে থাকতে হবে। তো এখানেও দেখুন কলাবতী ফুলের গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, এই বছরই আমি বীজ থেকে করেছি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পলিটানেলের ভিতরে কি কি গাছ আছে সেই ভিডিওটা খুব শীঘ্রই আসছে, সেটা দেখতে আমার চ্যানেলটিতে বা পেজটিতে নজর রাখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।